বন্ধুরা, আজকে আমি একটা রান্না দেখাচ্ছি। দেখুন, আজকে আমি কিছু বানানো দেখাইনি, বানানোর পরে দেখাচ্ছি। তো এখানে মাখা আছে ডিম দিয়ে আলু মাখা, তার মধ্যে পেঁয়াজ ভাজি করে দেওয়া আছে। এই দেখুন, আজকে আমি দু রকমভাবে মেখেছি, তা তো আপনাদের সেগুলো দেখাচ্ছি। এখানে ডিম দিয়ে আর পেঁয়াজ দিয়ে সর্ষে তেল পেঁয়াজ একসাথে ভাজি করে নিয়ে মাখা আছে। আর এখানে যে আলুটা আছে এটার মধ্যে পেঁয়াজ ভাজি, শুকনো লঙ্কা ভাজি, ওটা লঙ্কা ছাড়া, এটা লঙ্কা যে এইটা দিয়ে এটা ভাজি করে সুন্দরভাবে তেল দিয়ে মাখা। সর্ষে তেল কিন্তু কাঁচা একরকম গন্ধ থাকে, আর সেই কাঁচার গন্ধটা যেন ভালো লাগে না, তার জন্য এই পেঁয়াজ লঙ্কার সাথে সর্ষে তেলটা ভাজা করে নিচ্ছি। আর অনেকটা সুন্দর একটা টেস্ট লাগবে খেতে। এই দেখুন, এটা লঙ্কা ছাড়া একজনেরা খাবে, ডিম দিয়ে মাখা আছে, তো পেঁয়াজ ভাজি আর তেল দিয়ে মাখা আছে সর্ষে তেল দিয়ে, আর এটা লঙ্কাওয়ালা। আর এখানে আমি ডিম ভাজি করে নিয়েছি, যারা ডিম খাবে তাদের জন্য ডিম ভাজি আছে, আর যারা ডিম ভাজা খাবে না তাদের জন্য আলুর মধ্যে ডিম মেখেছি। আপনারা তো অবশ্যই দেখেছেন সেগুলো। আর এখানে আমি নিয়ে নিয়েছি, রান্না করেছি মাছের ঝাল বা মাছের কে বলে মাছের ঘনা, তো সেটা আমি করেছি একটু গামা গামা শুকনো করে, আবার পেঁয়াজ লঙ্কা এগুলো আমি একটু খিচে খিচে রেখেছি, একদম বেটে মি করে দেইনি, এইগুলো একটু খিচে আছে। এই দেখুন, আর তারপরে দেখুন তরকারির কালারটা কতটা সুন্দর এসছে মাছের ঝালটা। তো আমি একটু আজকে লঙ্কা ফোড়ন দিয়েছি, পাঁচ ফোড়ন ফোড়ন দিয়েছি, দিয়ে কিন্তু এই এটা বানানো, এটা খেতে কিন্তু অনেক ভালো সুন্দর লাগবে। আর একটু সস দিয়ে দিচ্ছি এতে, একটু টমেটো সস, অনেকটা মজা, অনেকটা ভালো লাগবে খেতে। তো আপনারা অবশ্যই করে যদি এইভাবে সিম্পল রান্না করতে চান, কোনো বাটা ঝামেলাই ছাড়াই, তাই এইভাবে কিন্তু করে নিতে পারেন, অনেকটা মজা, অনেকটা সুন্দর লাগবে খেতে। আর এখানে আমি রান্না করেছি দেখুন বাঙালির খাদ্য যে ডালটা, মুসুরির ডাল। এই দেখুন, খুব পাতলা না, আবার খুব ঘন না, তবে হোটেলের চেয়ে ঘন বানিয়েছি। তো এখানে আমি লঙ্কা ফোড়ন দিয়ে, জিরে ফোড়ন দিয়ে, পেঁয়াজ রসুন ফোড়ন দিয়ে আমি এটা ডাল রান্না করেছি। তো এই দেখুন ডালটা, এই মুসুরির ডালটা আপনাদের তুলে দেখাচ্ছি। আর আমি এখানে রেখেছি ভাত। তো ভাতটা আমি অল্প করেই প্রথম বেড়ে এনেছি, তো যতটা লাগবে যে পরিমাণে সেই পরিমাণে আবার আনা যাবে। তো আমি এখানে ভাত নিয়ে নিয়েছি। দেখুন ভাতগুলোর কিন্তু সরু চালের, খুব একবারে সরু যে তা বলবো না, আপনার দেখে তো অবশ্যই বুঝতে পারছেন। ভাতটাই তুলে নিয়ে এসেছি অল্প। তাহলে আজকে আমি বাঙালি খাবারের মধ্যে এই যে রান্না করেছি আজকে সিম্পলের মধ্যে, দেখুন কতটা মজার একটা খাবার।
কোনো কিছু ছাড়াই। আর এই যে আমি মাছের ঝালটা করেছি, এতে কিন্তু কোনো কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিইনি, যে কালারটা হওয়ার জন্য সেটা কিন্তু ছাড়াই আমি রান্না করে চাইছি। তারপরেও অনেকটা সুন্দর একটা কালার এসছে, অনেক ভালো লাগছে আপনাদের কাছে। তো অবশ্যই করে যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন যে কতটা ভালো লেগেছে খেতে। আর ভালো না লাগলে সবার কাছে সব কিছু ভালো নাই লাগতে পারে, না লাগলেও আমাকে কমেন্টে জানাবেন। আর এখানে সেই বিখ্যাত মাখা ডিম দিয়ে পেঁয়াজ তেল দিয়ে মাখা যে আলু ভর্তা বলে, কেবল আলু ভর্তে, এখানেও মাখা আর এক রকমের। এই তো দেখুন দুটো কিন্তু দু রকমের মাখা আপনাদেরকে দেখাচ্ছি। আর এই যে ডিম একজনের জন্য, যারা ডিম না খাবে, ভাজা না খাবে তাদের জন্যই। আর এখানে ভাত। তো আশা করি আপনাদের সবার আজকে ভালো লেগেছে আমার এই রান্নাটা দেখানোর পরে। তো অবশ্যই করে যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, আর একটু সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা যারা চ্যানেলে এখনও নতুন আছেন সাবস্ক্রাইব করেননি। তো অবশ্যই আজকে এই পর্যন্ত রাখছি। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি সাথে মজা চা 2.0 থেকে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে দেখা হচ্ছে। আর আপনারা যদি এই রান্নাগুলো আমার কাছে দেখতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে আমি আপনাদের রান্না করে দেখাবো। তাই এর মতন টাটা, বাই।